Hey guys, welcome back to my channel Rupa family vlog. তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিওর সাথে স্বাগত জানাচ্ছে। আর আমরা এই ছোট্ট পরিবার ছোট্ট গ্রাম থেকে তোমাদের অনেক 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 welcome. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটু জাস্ট ঠান্ডা গরম লেগেছে, তো যার জন্য একটু সর্দি কাশি হয়েছে। তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, একটু সুস্থ আছি, বাট সন্ধ্যার পরের থেকে বেশি শরীরটা খারাপ করছে। তো সেই জন্য আর কি মোটেও তোমাদের সঙ্গে সন্ধ্যার পরের থেকে আর ভিডিওগুলো করতে পারছি না। সারাদিন যদিও বা পারছি, লাস্টে গিয়ে কমপ্লিট করতে পারছি না তোমাদের সঙ্গে ভিডিওগুলো। তো সন্ধ্যেবেলা ওই ঘুম থেকে উঠে চা খেয়ে তারপরে মানে জাস্ট ঘুম থেকে ওঠার থেকেই আর কি শরীরে জ্বর চলে আসছে, আর শরীরটা কেমন ম্যাচম্যাচ করছে, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তো তারপরের থেকে না তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করতেই পারছি না। তো যাই হোক, আমার গলার ভয়েসটা একটু খারাপ, তো তোমরা যাই হোক মানিয়ে গুছিয়ে নিও, আর আমার ব্লগগুলো প্লিজ দেখো। তো আজকে একটু অন্যরকমভাবেই সকাল থেকে শুরু করলাম, সমস্ত কাজ বাজ শুরু করে দিয়েছি। আর আমার যেগুলো প্রতিদিন ডেলি রুটিন থাকে সেই কাজগুলোই আর কি দিয়ে শুরু করলাম আজকে। মানে প্রথমে ঘর বাড়ি থেকে পরিষ্কার করে তারপরে ঘর বাড়ি মোছা টোছা সব কিছু কমপ্লিট করে ফেললাম। তো এই সবই আর কি কাজ বাজ আমার যেগুলো থাকে নিত্য ডেলি আর কি প্রয়োজনীয় সেই কাজগুলোই। তো আর যেটা বলবো, হ্যাঁ তোমাদের সঙ্গে প্রতিদিন তো কাজ বাজ নিয়েই কথা বলি, আজকে একটু অন্যরকমভাবেই কথা বলবো। তো যারা সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটাকে তাদের তো অনেক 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 ভালোবাসা, অনেক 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 স্বাগত। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর ভিডিওটা পুরো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, দেখলে তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাস্টে গিয়ে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও যদি তোমাদের ভালো লাগে। তো হ্যাঁ, আজকে যেটা বলছিলাম প্রপোজ ডের দিন আজকে এই ভিডিওটা করা। তো যাই হোক, প্রপোজ ডেতে আমি মানে আমাদের কাছে কী বলতো, রোজ ডে, প্রপোজ ডে, মানে এইসব কিছু আমি 4 বছর প্রেম করেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, 4 বছরের মানে আমাদের আলাপ। তো আমরা কোনোদিন এসব পালন করিনি। আর ওর কাছে বক্তব্য এইসব মানে রোজ ডেতে রোজ, প্রপোজ ডেতে প্রপোজ, ভ্যালেন্টাইন্স ডে এইসব কিছুই আমরা মানাইনি কোনো দিন। ওর কাছে কথা হলো প্রতিদিনই ভালোবাসার দিন, প্রতিদিনই আমি তোমাকে ভালোবাসি, জাস্ট এইগুলো বলেই আর কি কাটিয়ে দেয়। আর ওগুলো পছন্দ করে না বরাবরই, ঠিক আছে। তো আমাদের কাছে এই আর কি ব্যাপার। আর তোমাদের সঙ্গে বলবো কি, আমার কাছে রোজ ডে, প্রপোজ ডে এসব কোনো দিন হয়নি, তো তোমাদের সঙ্গে সেগুলো আর শেয়ার করতে পারলাম না। তবে হ্যাঁ, আমরা ভালোবেসে ভালোভাবে আছি, ভালো সুখে শান্তি আছি, এটাই যথেষ্ট, তাই নয় কি? প্রতিদিন মানে প্রপোজ ডে, প্রতিদিনই রোজ ডে, প্রতিদিন ভালোবাসা দিবস, সব কিছুই আমাদের। তো এই করে আর কি জীবনটা চলে যাচ্ছে, যাই হোক ভালোভাবেই। আর এই দেখো আমরা ওয়াইফাই নিয়েছিলাম, তো এই ওয়াইফাইটা কালকে লাগিয়ে দিয়ে গেছে। তো সেটা আর কি আমি তারগুলোকে সব এক জায়গায় মানে জড়িয়ে পেঁচিয়ে ছিল, তো ভাবলাম টান টুন লাগলে না ছিঁড়ে মুড়ে পড়ে যাবে, তো সেগুলোকে আমি পিন দিয়ে আর কি ভালো করে করে সেট করে দিয়েছি যাতে পড়ে না যায়। তো তারপরে চলে আসলাম এই যে রান্নাবান্নার দিকে, কারণ আজকে মা আর বাবা যাবে একটু নেমন্তন্ন বাড়ি, মানে আমাদের এখানে একজন মারা গিয়েছিলেন, শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন আছে, তো সেখানে যাবে। তো সেহেতু আমাদের জন্য মাংস আনা হয়েছে, তো মাংসটা রান্না করা হবে। আর এক পিস মাছও আনা হয়েছে, মাছের লেজাটা। ওই আমি মাংসটা ঠিক একটা চিকেনটা অত পছন্দ করি না, বাট খাই এক দু পিস, যাই হোক খাই। তো সেই জন্য আর কি। আর শ্রাদ্ধ বাড়ি আমার খেতে ভালো লাগে না, আমি শ্রাদ্ধ বাড়ি খাই না। তো সেই জন্য মা আর বাবা যাবে শ্রাদ্ধ বাড়ি, আর আমি আর বাবু বাড়িতেই থাকবো, বাড়িতেই খাওয়া দাওয়া করবো। তো সেই জন্য আর কি মাংসটা রান্না করছি। আর মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করছি, কারণ সেই কড়াই চিকেন বলে না, সব রকম কাঁচা মশলা দিয়ে, কাঁচা মাংস দিয়ে, কাঁচা তেল দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করব, করে তারপরে মানে মাংসটাকে কষাতে দিয়ে দেবো। বাস কোনো জল ছাড়াই আর কি রান্নাটা হবে, ওইভাবেই কষে কষে রান্নাটা হয়ে যাবে। এটাই আর কি আজকে রান্নাটা ছিল। তো এই আর কি ব্যাপার, একটু অন্যরকমভাবেই আর কি রান্নাটা করলাম। আর যেটা বলছিলাম, হ্যাঁ শ্রাদ্ধ বাড়ি আমি যাই না, কারণ শ্রাদ্ধ বাড়ি খেলে আমার পেটে স্যুট করে না ঠিক একটা, আর আমার পছন্দ হয় না শ্রাদ্ধ বাড়িটা খাওয়া, ঠিক আছে। তো সেজন্য মা আর বাবা গেছিলো, আমি আর বাবু যাইনি। আর এখানে দেখতে পাচ্ছ মাংসটা ম্যারিনেট করছি, আর করে তারপরে বসিয়ে দেবো। আর মারও শরীরটা ভালো নেই, তাই সেজন্য পুরো রান্নাটা আমার করা হয়েছে। সকাল থেকে কাজকর্ম সব কিছু আমাকেই করতে হয়েছে, কারণ মার শরীরটা ভালো না, প্রচণ্ড মারও ঠান্ডা লেগেছে, মানে মার নাক দিয়ে পুরো কাঁচা জল বেরোচ্ছে, পুরো বসতে উঠতে খেতে কিছুই পাচ্ছে না, ঠিক আছে। মার অবস্থা খুবই শোচনীয়। মার একটু সুস্থ হয়ে উঠেছে ওষুধ খেয়ে, বাট আমি পড়ে গেছি এবারে অসুস্থ। তো এই আর কি ব্যাপার, শাশুড়ি বৌমা দুজনাই অসুস্থ, তো কীভাবে চলবে, আর এইভাবেই চলতে থাকে আমাদের, আর এইভাবে চলছে। আর তো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও তোমরা। আর তোমরা পাশে থাকলেই, আমাদের সঙ্গে থাকলেই অনেক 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 উৎসাহ পাবো। আর আমাদের ভালোবাসা লাভ স্টোরি মানে বলে শেষ করা যাবে না, সকাল থেকে সন্ধ্যা অবধি বললেও এক যুগ ঘটনা আছে, সেই যুগ ঘটনা শেষ করা যাবে না। তো এই আর কি ব্যাপার। তো তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, অবশ্যই তোমাদের সঙ্গে লাইভ মানে লাভ স্টোরি ব্লগ নিয়ে আসবো। আর কিছু নতুন নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে একটু সময় কিছুটা নিচ্ছি, কিছুটা সময় পার করে তারপরে গিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আস্তে আস্তে প্রতিদিন যেটা হচ্ছে দেখতে থাকো, অবশ্যই তোমরা সব কিছু বুঝতে পারবে, দেখতে পারবে। আর তো চলো, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমি রান্নাটা কমপ্লিট করে আবার ফ্রেশ করব রান্নাঘরটাকে।
রান্নাঘরটা রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন না করলে আমার ঠিক ভালো লাগে না। তো সেই জন্য আর কি পরিষ্কার পরিচ্ছন্নটা করে রাখছি। এই যে দেখতে পাচ্ছ পুরো গ্যাস ট্যাস ওভেন পুরো স্ল্যাব পুরো প্রচণ্ড পরিমাণে সব তেল ছিটে হয়েছিলো, তো সেগুলো সব পরিষ্কার করলাম, করে একদম পুরো চকচকে করে ফেলেছি। তারপরে আমি স্নান করে এসেছি। আর স্নান করে এসেছি, এসে শীতকাল এখন একটা এক্সট্রা কাজ তো থাকে, তো একটু চুল আঁচড়িয়ে তারপরে সিঁদুর পরে তারপরে গায়ে বডি লোশন, মুখে ক্রিম, ময়শ্চারাইজার সব কিছু মাখতে হবে, অনেকটা টাইম লাগে। তো যাই হোক এইগুলোই আর কি শীতকালে তো করতেই হয়। আর আজকে নাইটিগুলো ভিজেছিলো, তো ভাবলাম চলো নাইট ড্রেসটা একেবারেই পরে নিই, একসঙ্গে একেবারেই পরে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ সচরাচর বাড়িতে খুব একটা পরা হয় না এগুলো, নাইটেই পরা হয়, খুব একটা পরি না, বাট আজকে পরেই নিলাম। আর এইদিকে বসে পড়েছি, দেখো আমি কিছু অনেকগুলো শাড়ি আমার অনেক দিন ধরেই পড়েছিল, তো ভাবলাম চলো পাড় বসায় বসে বসে না থেকে বাড়িতে এগুলো করে নিই। আর কি বলতো আমি পারি পাড় বসাতে, বাট আমি তাও দিতাম মেশিনে, কারণ ভালো লাগতো না। তো এখন ভাবছি ধুস বসে না থাকে কী করবো, ফালতু তো টাকাটাও যায় আর সময়টাও তো ফালতুই হয়। তো সেই জন্য ভাবলাম নিজের পাড় বসানো নিজেই এবার বাড়ি থেকে করবো আর কি, বাড়িতেই বসে বসে। আর এগুলো দেখতে পাচ্ছ, এই যে রান্নাবান্না করেছিলাম, কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে মাংস করেছিলাম, একটু চাটনি করেছিলাম, এই আর কি। এরপরে তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। আর আমাদের সন্ধ্যেবেলা চা খাওয়া হয়ে গেছে। তো আমি বললাম শরীরটা ভালো নেই, তো তোমাদেরকে আগে ভিডিওর প্রথমেই বলেছি শরীরটা ভালো নেই। এই যে বসে আছি, আর বর একটু মাথায় বাম লাগিয়ে দিচ্ছিলো, তারপরে হাতে এগুলো হাতেগুলো না ব্যথা হয়েছে, তো এগুলো একটু এ করছিলো। আর ওর সঙ্গে একটু বকবক করছিলাম আর বলছিলাম যে রোজ ডে প্রপোজ ডে কিছুই আমার সঙ্গে কিছুই দিলে না, কিছুই মানালে না, বিয়ের আগে থেকেও তাই এখনও তাই, আমার কপালটাই খারাপ, এইসব আর কি বলছিলাম ওর সাথে। বলছে ওইসব কেউ বলে নাকি, আর হাসাহাসি পাগলের মতো কথা বলছিল একটা একটা করে। হ্যাঁ এগুলো কেউ করে নাকি কেউ। তারপরে আমাদের প্রতিদিন ভালোবাসা, প্রতিদিন প্রপোজ দিবস, প্রতিদিন রোজ দিবস, এই আর কি। তারপর বলছে তোমাকে একটা চকলেট খাওয়াবো, তোমাকে একটা টেডি কিনে দেবো। আচ্ছা ও প্রথম থেকে না মানিয়ে মাঝখান থেকে খাপচাকাটা মানিয়ে দেবো, বলছে হ্যাঁ। আর এই যে মুড়ি এনেছিল সন্ধ্যাবেলা, কেন কেন ভাই আর আসবি না? Happy rose day. আমি তোকে রোজ দিলাম, তুই তোমার রোজ দিলি রে, আমি তোকে রোজ দিলাম, কেমন লাগলো বল?
খুব ভালো,
খুব ভালো, খুব ভালো। কঞ্জুস দেখেছি তোর মতো কঞ্জুস জীবনেও দেখিনি।
সবাই দেখছেন আমি কত কিপটে জিনিস।
হ্যাঁ সেটা একটা রোজ ডেতে রোজ জুটিনি তোর।